আসসালামু আলাইকুম। তোমরা অনেকে কোর্সে ভর্তি হতে পারছো না, অনেকে প্রবলেম দেখা দিচ্ছে, তো এগুলো আসলে সমাধান তোমাদের দিচ্ছি। তো তোমাদের প্রথম কাজ কী হবে, আমরা যে তোমাদের ওয়েবসাইট লিঙ্কটা দিচ্ছি, তো আমাদের ওয়েবসাইট লিঙ্কটা তুমি ক্রোম ব্রাউজারে যাবা, ঠিক আছে, গুগল ক্রোম ব্রাউজারে যাবা, গিয়ে এখানে লিখবা, কপি করে পেস্ট করে দিবা। কপি করে পেস্ট করে দিলেই আমাদের দেখো ওয়েবসাইটটা চলে আসছে। হ্যাঁ, তো ওয়েবসাইটে দেখো উপরে দেখেই যে মাথার উপরে দেখো তোমাদের কি আছে, যুক্ত হই লেখা। তো এই যুক্ত হইতে তুমি ক্লিক করবা। তো ক্লিক করলে তোমার কি ফোন নাম্বার চাবে এখানে, তো আমাদের ফোন নাম্বার যেটা আছে আমি দিলাম। তো ফোন নাম্বার দেওয়ার পর তোমার পাসওয়ার্ড চাবে, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা আমি এখানে দেই। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে তোমার যেহেতু অ্যাকাউন্ট খোলা নাই, তুমি নতুন করে যদি ভর্তি হও বা নতুন করে যদি আমাদের ওয়েবসাইটে ঢুকো তাহলে তোমাদের অ্যাকাউন্ট খুলতে হবে। আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে তো আমার কিন্তু অ্যাকাউন্ট খুলতে হলো না। তো অ্যাকাউন্ট খোলার পরে এটা আমাদের নিয়ে চলে গেছে হচ্ছে আমাদের প্রোফাইলে নিয়ে চলে গেছে। তো তোমরা কী করবে, এই যে হোমে নিয়ে যাবা, ঠিক আছে। হোম, এই যে মাথার উপরে দেখছো না ব্যাকে, এই মাথার উপরে Math Hunters এই লোগো, এটাতে যাবা, হোমে চলে আসবে। দেখো হোমে চলে আসলে আমাদের যেটা হচ্ছে সেটা হলো তোমাদের এখানে কোর্সগুলো তুমি দেখতে পারবা। দেখো সবগুলো কোর্স আমাদের অল এক্সাম ব্যাচ তুমি যদি ক্লিক করো তাহলে দেখো এক্সাম ব্যাচগুলো পাবা। তো এক্সাম ব্যাচে তুমি কি হয়তো গুচ্ছ কতে ভর্তি হবা অথবা রাবি সিমিটে ভর্তি হবা, যেহেতু আমাদের এটা এনরোল করা, এনরোল করা থাকলে তোমার শুরু করেই এটা লেখা থাকবে, আর এনরোল না করা থাকলে তোমার এখানে কি থাকবে, এই যে কোর্সে ভর্তি হয়ে এটা লেখা থাকবে। তো কোর্সে ভর্তি হইতে ক্লিক করবা, ঠিক আছে। তো ক্লিক করার পর দেখো এখানে পেমেন্ট গেটওয়ে থাকবে, টোটাল তোমাকে একশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে, তুমি কনফার্ম করবা। করার পরে তোমাদের এখানে দেখো আমাদের মোবাইল ব্যাঙ্কিংগুলো আসছে, বিকাশ, রকেট, নগদ, তুমি সবগুলোর মাধ্যমে কিন্তু এখানে আসলে পেমেন্টটা করতে পারবা। তো এখানে কি করবা, আমি বিকাশে দিব, তাহলে বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করে দেখো তোমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, এটা লাগবে, ঠিক আছে, এটা হচ্ছে মেইন। তাহলে এটা কীভাবে পাবো, তো তোমার নর্মালি তুমি যেভাবে সেন্ড মানি করো সেন্ড মানি করবো, আমাদের যে নাম্বারটা আছে জিরো নাইন এইট, এই নাম্বার তুমি এখান থেকে কপি করে নেবা। দেখো কপি হয়ে গেছে নাম্বার, হ্যাঁ। তো এই নাম্বারটাতে তুমি কী করবা, একশো নিরানব্বই টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পরে তুমি ফোনে তোমার একটা মেসেজ যাবে। আমাদের নর্মালি যে বিকাশের মেসেজগুলো আসে না ফোনে, যে এরকম বিকাশের মেসেজ থেকে আসবে, এই দেখো বিকাশ মেসেজ আসছে না, তো এই যে মেসেজগুলো আসে মেসেজ থেকে যে আমাদের ট্রানজ্যাকশন আইডি, যে দেখো টি আর এক্স আইডি লেখা আছে না, এই যে টি আর এক্স আইডি লেখা, এই যে সি ডি এম থ্রি, এই যে এইটা হচ্ছে তোমার মূলত ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে। তো এই যে আট ডিজিট ট্রানজ্যাকশন আইডি, এটা তুমি কপি করে এই যে এখানে বসাই দিবা, এখানে বসাই দিবা, এখানে বসাই দিলে আট ডিজিটের, আট ডিজিট কি দশ ডিজিট যাই হোক এখানে বসাই দিবা, দিয়ে তারপরে ভেরিফাই করবা। তো ভেরিফাই করলেই তোমার কিন্তু কোর্স এনরোল হয়ে যাবে, ঠিক আছে, কোর্স এনরোল হয়ে যাবে। তো এনরোল করার পরে কি করবা, তোমাদের ওয়েবসাইটে কিন্তু তোমাদের যে প্রোফাইল এনরোল করার পরে কি করবা, এনরোল করার পরে তুমি আবার ব্যাকে চলে আসবে, রেখে এসে প্রোফাইলে যাবা। প্রোফাইলে যাওয়ার পর তোমার এখানে কোর্সগুলো চলে আসবে। যেমন আমি দেখো রাবি সিমেন্টের কোর্স এনরোল করছি, তো এখানে ক্লাস পরীক্ষাতে ক্লিক করো, এখানে অপশন আসবে, ক্লিক করলে তোমার এখানে এক্সামের জন্য সব কিছু চলে আসবে, অল পিডিএফ, ঠিক আছে। তারপর ডিসকাশন গ্রুপে আমাদের টেলিগ্রাম গ্রুপ দেওয়া থাকবে, তো টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। অল পিডিএফ, তারপর অল এক্সাম, এরকমভাবে সব কিছু সাজানো থাকবে। এটাই মূলত এনরোল প্রসেস, ঠিক আছে। আর যেগুলো লাইভ এক্সাম দেখবে যে এই যে মাথার উপর কি হাইলাইট করা থাকবে, এটা হচ্ছে লাইভ এক্সাম। আর যেগুলো হাইলাইট নাই সেগুলো তোমার অলরেডি হয়ে গেছে, এগুলো প্র্যাকটিস আকারে তুমি দিতে পারবে, ঠিক আছে। দেখো একটা লিঙ্কের উপর ক্লিক করলাম, তো এখান থেকে তুমি কিন্তু এক্সামগুলো দিতে পারবা, বুঝতে পারছো? লোডিং নিবে, লোডিং নিয়ে শুরু করবা, শুরু করে এভাবে সুন্দর মতো এক্সামগুলো দিতে পারবা। এগুলো প্র্যাকটিস এক্সাম, প্র্যাকটিস যতবার খুশি তুমি ততবার দিতে পারবা। সাবমিট করে দিলেই তোমার দেখো এখানে কিন্তু রেজাল্ট চলে আসবে, ঠিক আছে? রেজাল্ট চলে আসবে, কয়টা দাগাইছো, হ্যাঁ, কয়টা ভুল গেছে, সব কিছুই এখানে চলে আসবে। তো এই ছিল মূলত আমাদের সম্পূর্ণ প্রসেসটা। তারপর তুমি এখানে প্র্যাকটিস এক্সামে দেখো সবগুলো ব্যাখ্যা দেখতে পারবা, ঠিক আছে? সবগুলোর ব্যাখ্যা এখান থেকে দেখতে পারবা। তো এই ছিল মূলত এনরোল প্রসেসটা, যারা বোঝো নাই আশা করি বুঝবা।